ফায়দা হয় নাই। আমার কাছে বলে কি ফায়দা হবে নাকি? উনি বলেন, বলে দেখো রে ফায়দা হতে পারে। কয় শুনেন হুজুর, আমার মা, আমি যখন পেটে, আমার বাবা কাটুরি ছিল, আমি যখন আমার মায়ের বাবা ইন্তেকাল হয়ে গেছি, আমার বাবা আমার বাবা ইন্তেকাল করেছি, তখন আমার মা মানুষের বাড়ি কাজ করে করে আমাকে লালন পালন করছি। আমার মা জীবন বাঁচাইছে। আমি পৃথিবীতে আসার পরে আমাকে মানুষের বাড়িতে কাজ করে করে খাওয়াইছি আর বড় করেছি। আমি যখন বড় হলাম, জঙ্গলে কাঠ কাটতে শিখলাম, কাঠ কাটতে শিখলাম, জঙ্গলে কাঠ কাটতে যখন শিখলাম, আমার মায়ের মনে আশা আমাকে একটা বিয়ে করাবি। মা নিজে দেখিয়া একটা বিয়ে করালো, বউ আনলো। কিছুদিন চললো ঠিক, কিছুদিন পরে দেখা যায় আমার মা সাথে আমি কি লাগে যায়, কি লাগে? আপনারা কোন মসজিদ ভালো না দোকান ভালো? কথা হয়, ঘর ভালো না মাহফিল ভালো? বউ ভালো না মা ভালো? কয় না। একবার খুব বউ বিলে ভালো আছে না? কথা হয় না। জোরে কর। আমার বাড়ির বাবা ওই যুবক ডেকে বলে, আল্লাহর ওলি, আল্লাহর ওলি শিবলি নোমানি, আমার মা আমাকে ইচ্ছা করে বিয়ে করেছি, কিছুদিন পরে মা আর আমার বিবি ঝগড়া বেঁধে যায়। আমি সকাল হলে জঙ্গলে যাই, কাঠ কাটতে জঙ্গলে যাই। বিবিকে বললাম, বিবি দুপুরের খাবারটা জঙ্গলে পাঠাই দিও, জঙ্গলে পাঠাই দিও। কিন্তু সন্ধ্যা হয়ে যায়, আমার বিবি খাবার পাঠায় নাই। বাড়ি ফেরার পরে বললাম, এ বিবি খাবার কেন পাঠাও না? তোমার মায়ের সাথে আমার ঝগড়া লেগেছে, হয়তো এই বাড়িতে তোমার মা থাকবে নতুবা আমি থাকবো রে, দুজন থাকতে পারবো না, দুজন থাকতে পারবো না রে। তখন বাবাজি ওই লোক বলে, আল্লাহর ওলি, আমার এই বিবির কথা শুনে মেজাজ গরম হয়ে গেছে, শয়তান আমাকে পেয়ে বসেছে, শয়তানের ধোকায় পড়ে গেছি, মেজাজ গরম করে আমি মাকে মারার জন্য এগিয়ে গেলাম। নাউজুবিল্লাহ বলে, মাকে মারার জন্য এগিয়ে গেলাম। হাতগুলো আগুনের পাশে গরম করতেছি, আগুনের পাশে বসে মা হাত পা গরম করতেছি, আমি মেজাজ গরম করি, মাকে লাথি মারিয়া আগুনের মধ্যে ফেলে দিয়েছি। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আমার মা আগুনে পড়ে গড়াগড়ি করতেছে।
কাপড় পরে গেছে, দেহে আগুন ধরে গেছে। আমি পৃথিবীতে আসার পরে মা বিয়ে বসে নাই, মানুষের বাড়ি কাজ করিয়া মা খাওয়াইছে। মায়ের তো দরদ রে বাবা, মার তো দরদ। রে প্রাণের দুস্থ বুজুর্গরা, ওই যুবক যুবক বলে আল্লাহর ওলি, যেই মা নিজেই আমাকে খুশি হইয়া বিয়া করেছে, আমার মারে আমি লাথি মেরে আগুনে ফেলে দিছি, তখন টান দিয়ে উঠাইলাম, দেখি আমার মা না, মা পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। পায়ে ধরে বলি, মার সাথে নাফরমানি করবা না রে, মার সাথে বেয়াদবি করবা না। ওটা জীবন যদি মায়ের খেদমতে কাটা, মার মূল্য দিতে হবে। কাবা ঘর যদি মারে কাঁধে উঠাইয়া তাওয়াফ করো রে, সাফা মারওয়া যদি দৌড়াদৌড়ি করে, তোর জনম দুঃখিনী মা কষ্টের মূল্য দিতে পারবি। মা বাবার জন্য যদি কিছু মেহনত করো রে, কষ্ট পেলে কষ্ট শেয়ার করিও না, মায়ের কাছে বলিও না রে মা, তোর জন্য আমি এত মেহনত করেছি। নবী বলেন, এমন কষ্টের কথা মায়ের সাথে শেয়ার করিস না, কারণ তোর মা প্রসব যন্ত্রণার কথা তোর সাথে শেয়ার করে নাই, বাবাজি পেটে বহনের কষ্টের কথা তোর সাথে শেয়ার করে নাই, দুধ পানের কষ্টের কথা তোর সাথে শেয়ার করে নাই, এই সামান্য কষ্টের কথা মা বাবার সাথে শেয়ার করিও না রে মন। ওই লোকজন যুবক ডেকে বলে, আমার আল্লাহর ওলি, তখন আমি দেখি আমার মা বিদায় হয়ে গেছে। তখন আমি কি করলাম, হুঁশ আসলো, যার কথায় মারে কষ্ট দিয়েছি, মাকে হত্যা করেছি, ওই বিবির তিনটা তালাক দিয়ে আমি বিদায় দিছি। আমার বিবির তিনটা তালাক দিয়ে বিদায় দিছি। এরপর মনে শান্তি লাগে না, মায়ের সাথে নাফরমানি করেছি, মায়ের সাথে নাফরমানি করেছি। তখন যেই পা দিয়ে আমাকে লাথি মারছি, ভাবলাম এই পা রাখবো না, নিজ হাতে কেটে ফেলে দিয়েছি। এর বড় শান্তি লাগে না। শুনেছি মাকামি ইব্রাহিমের পাশে আল্লাহ দোয়া কবুল করে নি। ওগো আল্লাহর ওলি, এই জন্য প্রতি বছর হজের সময় মাকামি ইব্রাহিমের পাশে বসে কান্না করি।
এই জন্য প্রতি বছর মাকামে ইব্রাহিমের পাশে কান্না করি, এই জন্য কান্না করি গো, কান্না করি। আল্লাহর ওলি শিবলি নোমানি মুরাকাবা করে করলা, তারে তুমি মাফ করবানি? আল্লাহ কো তারে জানিয়ে দাও, তার জীবন সারা জীবন যদি মাকাম ইব্রাহিমের পাশে কান্না করে তার মা যদি ক্ষমা না করে নি, আমি আল্লাহ তারে ক্ষমা করবো না রে। কান ধরে শুনে নাও, মা তাকে ক্ষমা নাও, মরে গেলে ক্ষমা নিতে পারবা না। মা তাকে সেবা করো, খেদমত করো। বনি সালমা গোত্রের যুবক ছেলে নবীজির কাছে বিনয় বিনয় কাঁদতেছি, চোখের পানি ছেড়ে করা নবীজি, কত মানুষের মা আছে গো, কত মানুষের বাবা আছে, আদর করে খেদমত করি। আমার মা নাই, বাবা নাই, আমার কি খেদমতে করার সুযোগ আছে? খেদমত করার দরজা খোলা আছে নাকি? এমন যুবক ছিল রে, এক সময় পকেটে টাকা ছিল না, মা বাপ ছিল, খেদমত করতে পারে না। এক লোক ডেকে বলে, হুজুর আমার বাবা একটা জমি ছিল, বিক্রি করিয়া আমাকে সৌদি আরব পাঠাইছিল। বড় অভাবী সংসার ছিল গো, দিন আনত দিন খেত। আমি কয়েক বছর সৌদি আরবে থেকেছি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি। এখানে থাকতে আমার মা বিদায় হয়ে গেছে, বাবা বিদায় হয়ে গেছে। বাড়ি আসিয়া দেখি মাও নাই, বাবাও নাই। এক সময় টাকা ছিল না, মা বাপ ছিল না। আজকে টাকার অভাব নাই, মাও নাই, বাবা নাই। কথা কথা এরকম আছে কিনা? বনি সালমা গোত্রের যুবক ছেলে বলে, নবীজি, ওগো মায়ার নবী, কত লোক মা বলে ডাকি, বাবা বলে ডাকি, আমার মা নাই বাবা নাই, আমার কি খেদমত করার সুযোগ আছে? নবী পাঁচটা খেদমতের কথা বলেছেন। যাদের মা বাপ নাই ভালো করে কানটা ভরে শুনে নাও। নবী পাঁচটা খেদমতের কথা বলেছে। এক নম্বর নবী বলেছেন, তোমার মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ কোরআনে দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজি বলেন, এক নম্বর মা বাবার জন্য দোয়া করবা। আজকে দোয়া করতে বাধা রে, মার জন্য দোয়া করতে মানব বাধা দেয় করবে বেদাত। বাধা ওই দোয়া করা যায় না ফোন কথা হয় না। জোরে বলে, ইমানদারের জন্য দোয়া করা যায়, বেঈমানের জন্য দোয়া করে লাভ হয় এলে ওকে করা যায় না, তার মানে ওর ইমান নাই। কথা হয় না। ভাই আমার দু নম্বর খেদমত, নবী বলেন দু নম্বর, তোমার মা বাবার গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাও, মা বাবার গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাও। ওগো আল্লাহ, আমার বাবা আমাকে লালন পালন করতে কত গুনাহ কামাই করছে, আমার মা আমার খাওয়াইতে কত গুনাহ কামাই করেছে গো, সীমানা ঠিক করতে আমার বাবা কত গুনাহ কামাই করে কবরের বাসিন্দা হয়েছে, আমার মা বাবার গুনাহ তুমি ক্ষমা করে দাও। ক্ষমা চাননি? কথা হয় না, ক্ষমা চান। মা নবী মা নবীজি বলেন, আল্লাহ নবী বলেন, যে ছেলে মা বাবার জন্য গুনাহ ক্ষমা চাবে, আল্লাহ খুশি হইয়া তার মা বাবাকেও ক্ষমা করে দিবি, সন্তান ক্ষমা করে দিবি। তিন নম্বর বাবাজি, বাবাজি, মা বাবার ওসিয়ত থাকলে পূরণ করবা, ঋণ থাকলে পরিশোধ করবা। আল্লাহ নবী কোন জানাজা গেলে বলতেন, এই তার কাছে কার পাওনা আছে, কে পাওনি, কে পাবা? কেউ বলতো আমি পাবো, আমি পাবো। নবীজি বলতেন, গার্জেন কে আছো তার সন্তান, তোমরা গার্জেন হয়ে যাও, তার ঋণ পরিশোধ করার জন্য জামিনদার হও। সুবহানাল্লাহ বলেন। যদি গার্জেন পাওয়া যেত না, দিনে নবী নিজে গার্জেন হয়ে যেতেন, ঋণ দেওয়ার জামিনদার হয়ে যেতেন। আজকে বাবার কোটি টাকা ব্যাংকে থাকলে সব সন্তান এগিয়ে যায় রে, ঋণ থাকলে আমি দিব না, আমার ছোট ভাই দিবি। আছে কি না? ওরে খাওয়াইছে, ও দিব, আমি গুড়ার দিব। নাউজুবিল্লাহ বলেন না, হুজুরে ক। মা বাবার ঋণ থাকলে পরিশোধ করবারে, পরিশোধ করলে সেবা করার খেদমতের সওয়াব পেয়ে যাব। মারহাবা বলেন না। হ্যাঁ বাবাজি, ওসিয়ত থাকলে পূরণ করবা। চার নম্বর, মা বাবার রেখে যাওয়া আত্মীয়র সাথে সম্পর্ক রাখবা। বোনের বাড়ি, ফুফির বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, নানার বাড়ি, এইরকম রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখবা। রাখলে বাবাজি মা বাবার সেবা করার সওয়াব পাবারে। পাঁচ নম্বর, মা বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করবা। তোমার বাবার বয়সী লোক আছে, তোমার বাবা চলতো, তার সাথে ভালো আচরণ করবা, সম্মান দেখাবা। তোমার মায়ের সাথে আর একজন তোমার চাচি আম্মা আছে, সঙ্গী আছে, তার সাথে ভালো সম্মান করবা। মা বাবার খেদমতের সওয়াব পেয়ে যাবারে। জোরে বলি। এক যুবক বলে, নবীজি, ও আমার নবী, আমি মারাত্মক অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার কি গুনাহ ক্ষমা হবে? নবী বলেন, যুবক, তুমি কি তোমার কি মা চিনি? ক মা নাই। বাবা চিনি? ক নাই। মাও নাই, বাবাও নাই। নবী বলেন, তোমার বাবার ভাই চাচা চিনি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা আছে। নবী বলেন, যাও চাচাকে চাচা বলে ডাক দাও, চাচাকে সম্মান করো, চাচার খেদমত করো, চাচা খুশি হইয়া দোয়া করলে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দিবি। এখন চাচা ভাতিজা এক কলা বাস বাবা হয় ভাতিজা চাচারে মারে, চাচায় ভাতিজারে মারে। ভাই যদি মরে যায় রে, ছোট্ট ছোট্ট ভাতিজারে চাচা চগায় রে, নিজে দামি সম্পদ দখল করে কম দামি ভাতিজারে রে কম দে, বুঝায় দেয় না, হয়রানি করে পেরেশানি করায়। আছে না এরকম হয়রানি করায়, ধোকাবাজ আছে, কথা কোন ঠিক কিনা? আরে যুবক বলে, নবীজি আমি গুনাহ করেছি। নবী বলেন, তোমার মা আসেনি? কনাই। বাবা আসেনি? নাই। নবী বলেন, তোমার মায়ের বোন খালা আসেনি? ইয়া রাসূলুল্লাহ, আমার খালা আছে। নবী বলেন, যাও খালাকে খালা বলে ডাক দাও, আদর করো, খালা খুশি হইয়া দোয়া করলি আমার আল্লাহ ক্ষমা করে দিবি। মায়ের কাছে যাও, দোয়া নেও রে, মা যদি দোয়া করে শান্তি। এলাকার মা বোনেরা অনুরোধ করে বলে, বাবারা, সন্তান যতই খারাপ হোক বদদোয়া দিও না রে, বদদোয়া দিও না। মা বাবা হয়ে সন্তানের জন্য বদদোয়া দিলে ওই সন্তান আর জীবনে ভালো হবে না রে। যতদিন বেঁচে যাবা হেদায়েতের দোয়া করে যাবা, হেদায়েতের দোয়া করে দিবা। হয়তো দুনিয়া থাকতে ভালো দেখবা না, কবরে যায়া ভালো দেখতে পারবা ভালো হয়ে গেছে। বদদোয়া জীবনে করবেন, যত আঘাত করুন সন্তানের বিপক্ষে দোয়া করবেন না, যতদিন বেঁচে যাবেন যত আক্রমণ করুন হেদায়েতের দোয়া করবেন। কি দোয়া করবেন? কারণ আপনি বদদোয়া করলে আল্লাহ দরবারে কবুল হয়ে যাব, আপনার সন্তানরা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে, এটা আর কোনো কাজে থাকবে। এক বেড়ায় বাপে গলায় গামছা পেছে পঞ্চাশ হাত নিচে, কয়া পঞ্চাশ হাত নিচে পরে বাপে কপুত রাখা হাত টানিস না, কারণ আর এক হাত নিলে জুলুম করবে, আর এক হাত নিলে কি জুলুম করবে। পঞ্চাশ হাত আনলাম জুলুম হলো না, এক হাত নিলে জুলুম হয়ে যাবে। কারণ কি? আমিও তোর দাদারে পঞ্চাশ হাত আনছি, আমিও তোর দাদারে পঞ্চাশ হাত আনছি। তার মানে দুনিয়াটা মা বাবার অবাধ্যদের শাস্তি চলে আসে। কথা বলেন ঠিক কিনা? এর দোষী করি আল্লাহুম্মা কাপড়ের কাপড় পরতে হবে, সেই কাপড় তো আপনার। ধনী বলেন গরিব বলেন, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি। হাজিরিন, তাহলে মা বাবার সাথে নাফরমানি করা যাবে না। তারা আপনি এমন কথা বলবেন না, তারা উহ বলবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না, যদি বলেন কিনা? তাদেরকে আহ বলবেন, অথবা তুমি বলবা, এমন কথা বলবা না। গরম হয়ে বলবা না, নরম হয়ে বলবা, কঠিন করে কথা বলবা না, সহজভাবে বলবা। কথা বলেন না বাবাজি, নরম আর সহজ ভাষায় কথা বলবা, গরম ভাষায় নয়, কঠিন ভাষায় নয়। তুমি শিক্ষিত, তোমার মা এত শিক্ষিত ভাষা বুঝে না রে, মা যে ভাষায় বুঝে সেই ভাষায় কথা বলবে। বাবাজি তুমি গরম হয়ে নয়, নরম হয়ে বাবা তোমার যৌবনের ডানা মা বাবার কদমে বিছায় দিবি। সুবহানাল্লাহ বলি। প্রাণের বাবাজি, দোস্ত বুজুর্গরা, ডানা হয় পাখি রে, আমি কিভাবে ডানা মা বাবার কদমে বিছাবো? আমার মধ্যে টাকার অহংকারের ডানা আছে, যৌবনের অহংকারের ডানা আছে বাবা, এইরকম ভাবে কিছু অহংকারের ডানা আছে। আল্লাহ বলেন তোমার এই ডানাগুলা মায়ের কদমে বিছিয়ে দাও। একটা পাখি টোটাল শক্তি তার ডানার মধ্যে থাকে, ডানা বেঁধে ফেললে পাখি উড়াল দিতে পারে না, কোনো ক্ষমতা থাকে না, পাখি আর উড়াল দিতে পারে না রে। ঠিক ওই তোমার এই অহংকারী ডানা, বাহাদুরি ডানা মা বাবার কদমে বিছায় দাও। সুবহানাল্লাহ বলি। যে মা বাবার উপরে কথা চলবে, কথা চলবে। খেয়াল করেন ভালো করিয়া, ডানার কথা কেন বলেছেন বাবা? আল্লাহ বলেন মানুষের গর্দানে পাখি ঝুলাই দিছি, তার মানে আমল নামা ঝুলাইছে, আমল নামা। কেন পাখির কথা বলেছেন? ওই সময় বাবা মানুষ পাখিকে বড় ভালোবাসত।
তারা পাখি দিয়া ভাগ্য পরীক্ষা করত। পাখি ছাড়লে ডানে গেলে তাদের জীবন কল্যাণ মনে করত, পাখি বামে গেলে অকল্যাণ মনে করত। আল্লাহ বলেন, তোদের গর্দানে আমি পাখি ঝুলাই দিছি, তার মানে আমল নামা ঝুলাই দিছি। তোদের আমল নামা ডান হাতে হলে তোদের সফল, বাম হাতে হলে তোদের কুফল। আমল নামা ডান হাতে হলে জান্নাত, আমল নামা বাম হাতে হলে জাহান্নাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আহলে।